নমস্কার, আজকে বলবো হচ্ছে কর্কট রাশিকে নিয়ে দেবগুরু বৃহস্পতি যে বক্রি হচ্ছে এগারোই নভেম্বর, তো কর্কট রাশির উপর কীরকম প্রভাব পড়বে? কারণ কর্কট রাশিতেই দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রয়েছে, উচ্চ অবস্থায় বক্রি হয়ে যাচ্ছে। এই বক্রি থাকবে হচ্ছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, তারপরে তো চলে আসবে হচ্ছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। তো এইখানটাতে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে, আর বিশেষ করে পঁচিশ দিন এই রাশির উপর অবস্থান করবে একদম বক্রি অবস্থায়, তা আবার উচ্চ অবস্থায়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলবো যেটা গ্রহের গোচর উপর এবং চন্দ্ররাশির উপরই বলা হচ্ছে, এটা কিন্তু কারোর ব্যক্তিগত কোনো জন্মকুষ্ঠী ধরে আলোচনা নয়। তো দেবগুরু বৃহস্পতির এখানটাতে দুটি ভাগ দেখা যাচ্ছে, একটা হচ্ছে উচ্চ অবস্থায় বক্রি হয়ে যাওয়া আর একটা সাধারণ অবস্থায় বক্রি হয়ে যাওয়া। তো দুই রকম কিন্তু প্রভাব পড়বে এই সময়কালে এই কর্কট রাশির উপর। তো কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ এবং দেবগুরু বৃহস্পতি যে নবাংশটা পাচ্ছে এই সময়কালে, কারণ দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণেই কিন্তু বক্রি হচ্ছে উচ্চ অবস্থায়। তো চতুর্থ চরণ, তো চরণ হিসাবে নবাংশ হয়ে গেল আবার সেই কর্কট, অর্থাৎ এই সময়কালে বর্গোত্তম থাকছে, তার সাথে কিন্তু নবাংশ কর্কট নবাংশ হচ্ছে। এবং তার সাথে যে শনি, শনি তো অবস্থান করছে হচ্ছে ভাগ্যের ঘরে কর্কট রাশির ক্ষেত্রে, শনিও কিন্তু থাকছে পূর্বা ভাদ্রপদে, পূর্বা ভাদ্রপদের চতুর্থ চরণে থাকছে। তো এখানটাতে শনিও কিন্তু কর্কট নবাংশ পেয়ে গেল, অর্থাৎ এই সময়কালে কিন্তু বিশেষভাবে প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর শনির এই উচ্চ অবস্থায়, শনি বলছি দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থায় বক্রি হওয়া এই পঁচিশ দিন, পঁচিশ দিন মানে দেবগুরু বৃহস্পতির বক্রি অবস্থা বিশেষভাবে প্রভাবিত করবে। তো কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে বিশেষ লাভ? তো দেবগুরু বৃহস্পতির যে এই যে বক্রি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, পরোপকারিতা, মায়া, মমতা সমস্ত কিছু, ধর্মের কারক দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম হচ্ছে কি আবার ভাগ্যের ঘরের অধিপতি। তো ভাগ্যের ঘরটা কি মীন রাশি, জলতত্ত্ব রাশি, কর্কট রাশিও জলতত্ত্ব রাশি। কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে এবং পরিশুদ্ধ জল যেটাকে বলা হয়, যে জল পান করে আমরা জীবন ধারণ করি, সেই জল হচ্ছে কর্কট রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে বদ্ধ জল, আর মীন রাশি হচ্ছে অথৈ সমুদ্র, যে জল পান করার যোগ না, অথচ প্রাণী জগৎ ওখান থেকেই সৃষ্টি। তো সেই জিনিসটাই কিন্তু তো কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি এমনি উচ্চ হয়, এবার উচ্চ অবস্থায় বক্রি হয়ে যাচ্ছে। তো বক্রি যখন হয়ে যায় উচ্চ অবস্থায়, তখন কিন্তু তার প্রভাব অতটা ভালো থাকে না। উচ্চ অবস্থায় বক্রি যখন হয়ে যায় শুভ গ্রহ, তখন কিন্তু অতটা প্রভাব ভালো থাকে না। এই কর্কট রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যাও তৈরি করবে। তো যাই হোক, বৃহস্পতি বক্রি হয়ে যাওয়া মানে কি, বক্রি গ্রহের সবসময় চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, তো জ্ঞানের দিক থেকে যে সেই জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, এটা হচ্ছে বক্রি অবস্থায় থাকা। এবং উচ্চ অবস্থায় থাকা মানে যেটাকে এইভাবেও বোঝানো যেতে পারে যে একজন ব্যক্তি এক কাপ চায়ের দুই চামচ চিনি খাই, তো এমনিতে একটা মিষ্টি উচ্চ লেভেল, তারপর আবার যদি আরও দু তিন চামচ চিনি দেওয়া যায় তাহলে কী হবে, সেই চাটা তো আর খাওয়ার উপযোগী হচ্ছে না অত্যধিক মিষ্টির কারণ। তো সেরকম কিন্তু যে পিতা সন্তানকে যথেষ্ট স্নেহ করবে, ভালোবাসবে, তার ভালোবাসা যেরকম অপরিসীম, মাপা যায় না। তো বক্রী অবস্থায় কী হবে, সেই ভালোবাসাটা আরও ঊর্ধ্বতর হয়ে যাওয়া, যে ধৃতরাষ্ট্রের মতন অন্ধ ভালোবাসা, যার জন্য মহাভারত তৈরি হয়ে গেল। তো এরকম জিনিসটা কিন্তু যে এই সময় কি মানে অত্যধিক জ্ঞান, যার জন্য এর প্রভাব পড়বে রাশির উপর। দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকছে এবং তার যে পঞ্চম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি হচ্ছে শিক্ষার ঘরে, সপ্তম দৃষ্টি দাম্পত্যের ঘরে এবং নবম দৃষ্টি ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘরে শনি, শনিও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং শনি বর্তমানে বক্রী রয়েছে, মাসের শেষের দিকে আবার মার্গী হয়ে যাবে। তো নবম ঘরটা কি উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার ঘর, পিতার ঘর, এবং সপ্তম ঘরটা হচ্ছে দাম্পত্য জীবনের ঘর, আর পঞ্চম ঘরটা হচ্ছে কি এটাও শিক্ষার ঘর, সন্তানের ঘর। তো বহু রকম কিন্তু এই দিক থেকে অসুবিধা তৈরি হবে এই সময়কালে। উচ্চ অবস্থায় থাকা ভালো, কিন্তু এখানটাতে উচ্চ অবস্থায় বক্রি হচ্ছে, যার কিন্তু নেগেটিভ প্রভাব তৈরি হবে। তো কী হবে, অত্যধিক জ্ঞান যদি হয়ে যায় তখন অহংকার জিনিসটা মনের মধ্যে আসবে, রাশিকে প্রভাবিত করবে, তো এই জিনিসগুলো হবে। তারপরে আবার মাইনাস দিকেও রয়েছে, সন্তানের শিক্ষা টিক্ষা এগুলোর দিক থেকে সমস্যা তৈরি হয়ে যাওয়া, সর্বজান্তা এক কথায় বলতে গেলে এরকম জিনিসটা তৈরি হবে এই সময়কালে। না জেনে অনেক কিছু জেনে ফেলা, এগুলো জিনিস সন্তানের জেদও হবে এই দিকে। তারপর হচ্ছে সপ্তম দৃষ্টি দাম্পত্য জীবনের ঘরে পড়ছে, তো দাম্পত্য জীবনে বেশি জ্ঞান, বেশি আলোচনা এগুলো হয়ে যাওয়া, যাতে দাম্পত্য জীবনে একটা অশান্তির পরিবেশ এগুলোও থাকছে এই সময়কালে। উচ্চশিক্ষার ঘরে থাকছে দৃষ্টি, নবম দৃষ্টি, এইখানেতেও কিন্তু উচ্চশিক্ষার যে জিনিসটা তুলে দিলাম অত্যধিক অহংকার, এগুলো জিনিস থাকছে এই সময়কালে। সময়কালে কর্কট রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে যে নিজের স্বার্থের জন্য কাউকে ব্যবহার না করা, কাউকে ছোট করে না দেখা, গুরুজনদের অভক্তি না করা, গুরুজনদেরকে বিশেষভাবে শ্রদ্ধা ভক্তি এই সমস্ত করা, যেখানটাতে গুরুজনের আশীর্বাদ নেওয়ার প্রয়োজন সেখানটাতে ঢালাই আশীর্বাদ নেওয়া, এই সমস্ত জিনিস করতে হবে। এবং শিক্ষার দিক থেকে শিক্ষার দিক থেকেও সেরকম, শিক্ষার ক্ষেত্রে গুরুদেরকে কোনো সময় অবহেলা বা গুরুকে অপমান না করা, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। পিতামাতার উপরে তো বড় গুরু নেই, অতএব পিতামাতার সবসময় আশীর্বাদ নেওয়া, পিতামাতাকে অসম্মান না করা, এগুলোও কিন্তু বুঝাচ্ছে। রাশির উপর উচ্চ অবস্থায় বক্রি হয়ে যাওয়া মানে রাশিকে বিশেষভাবে প্রভাবিত করা, আত্মবিশ্বাস প্রচণ্ড তুঙ্গে থাকবে এবং একগুঁয়ে স্বভাবের তৈরি করে দেওয়া, এগুলোও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে এই কর্কট রাশির। অতএব এদিক থেকে বিশেষ সাবধান। এই পঁচিশ দিন বিশেষভাবে সাবধান কর্কট রাশি, এদিক থেকে মানে মানে সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের অহংকার, নিজের জ্ঞান এগুলোতে দিক থেকে যথেষ্টভাবে মানে নিজের উপর বিশ্লেষণ করতে হবে। এরপরে যখন আবার পাঁচই ডিসেম্বর পর্যন্ত থেকে যখন আবার মিথুন রাশিতে চলে আসবে, তখন আবার যথেষ্ট ভালো প্রভাব পাবে এই কর্কট রাশি, অনেক দিক থেকে উন্নতি। সে সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টিগুলো চেঞ্জ হয়ে যাবে। পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘরে থাকবে, সপ্তম দৃষ্টি থাকবে হচ্ছে ষষ্ঠ ঘরে এবং নবম দৃষ্টি থাকবে একদম অষ্টম ঘরে। রাহুর উপরে দৃষ্টি চলে আসবে এই সময়কালে। আবার এই সময়কালে রাহুরও নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, সেরকম শনিদেবও মার্গী হয়ে যাচ্ছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে মার্গী হয়ে যাবে শনিদেব, ভাগ্যের ঘরে অবস্থান করছে। এই সময়কাল আবার যথেষ্ট ভালো অবস্থান হয়ে যাবে। তখন বক্রী গ্রহে কিন্তু আলাদা প্রভাব পড়বে, অন্যরকম কিন্তু প্রভাব হয়ে যাবে, কারণ দ্বাদশ ঘরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। এই সময়কালে কি হবে? এই সময়কালে হবে যে অন্তর্দৃষ্টি, তারপর আত্মসমীক্ষা যথেষ্ট কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। বাহ্যিক যে একটা প্রভাব, তার প্রভাব থেকে ভিতরের অন্তরের প্রভাব যথেষ্ট বৃদ্ধি পাবে। সেটাও কি আধ্যাত্মিকের দিক থেকে, আধ্যাত্মিক ধর্ম, মায়া, মমতা, এগুলোর দিক থেকে কিন্তু সেই চিন্তাগুলো অন্যরকম হয়ে যাবে। এবং এই সময়কালে আরও কি লক্ষণীয় হবে, সেটা হচ্ছে যে নিজের যে পূর্বের কর্ম, মানে করা কর্মের তার যে ফল, সেটাকে অনুভব করতে পারবে, বুঝতে পারবে যে আমি আমার নিজের কর্মের ফলটাকে বুঝতে পারছি, এবং আগামী দিন অর্থাৎ ভবিষ্যতের কিন্তু সেই জিনিসটাও কিন্তু অনুভব অনুধাবন করতে পারবে, অনুভব করতে পারবে। এইগুলো জিনিস কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এই সময়কালে কর্কট রাশির। দ্বাদশ ঘরে বক্রি হয়ে যাবে এই সময়কালে, চারিদিক থেকে আধ্যাত্মিক উন্নতি চরম হবে, দেখার মতন হবে এই সময়কালে কর্কট রাশির। নিজের আত্মবিশ্লেষণ করবে এবং বাহ্যিক যে বাইরের যে একটা ধর্ম জ্ঞান, তার থেকে যে ভিতরের যে অন্তর্ধর্মের জ্ঞান, সেদিকে যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ যে বাইরের যে একটা বই প্রকাশ, সেটা কিন্তু দেখার মতন হবে না, কিন্তু ভিতরে যে ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা, প্রেম, ভালোবাসা, আধ্যাত্মিক, এইগুলো যথেষ্ট এই সময়কালে বৃদ্ধি পাবে। এবং যত ধর্মের এই জিনিসগুলো বৃদ্ধি পাবে, সেই সময় কিন্তু একটা ভালো উন্নতির দিক এই সময়কালে তৈরি হবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে এই কর্কট রাশি, ধর্মপথে চলবে, ধর্মের কথা বলবে, একদম অন্যরকম। যেটা রাশির উপর যে প্রভাব দিচ্ছিল, যেটা বললাম যে একগুঁয়ে স্বভাব, একটা অহংকার বোধ, যে জিনিসগুলো তুলে ধরলাম, এর কিন্তু বিপরীত হয়ে যাবে এবং চরম সাফল্যের দিকে নিয়ে যাবে বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ঘরে অবস্থান। চতুর্থ ঘরে পঞ্চম দৃষ্টি থাকছে, পঞ্চম দৃষ্টি থাকছে চতুর্থ ঘরে। মাঙ্গলিক কার্য বাড়িতে অনুষ্ঠিত হবে। সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। বিদেশি সংক্রান্ত যথেষ্ট কাজে উন্নতি পাবে, বা বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত থাকছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এছাড়া কোর্ট কেস মোকদ্দমায় যারা ঝুলছিলেন বহুদিন ধরে, সেই সমস্ত জায়গাতে জয়ের নিশ্চিত, মানে জয়ের অবস্থান তৈরি হবে। অষ্টম ঘরে দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি, শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি হবে। রিসার্চ জাতীয় বিদ্যা, তারপরে গবেষণা জাতীয় বিদ্যা, এই দিক থেকে বিশেষ উন্নতি থাকছে এই সময়কালে। চারিদিক থেকে একটা উন্নতি, তীর্থস্থান ভ্রমণ হবে এই সময়কালে এই কর্কট রাশির।
ধর্ম, দর্শন, আধ্যাত্মিক দিকে বিশেষভাবে রুচি হয়ে যাওয়া, মায়া মমতা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাওয়া, সমস্ত কিছু কিন্তু লক্ষণীয় হবে এই সময়কালে। এবং যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো বিশেষ উন্নতি, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতি, যারা আধ্যাত্মিক পথে রয়েছেন তাদের দিক থেকে বিশেষ উন্নতি এ সময়কালে, দূরদৃষ্টি সম্পন্ন হবে এবং নিজেকে নিখার করতে পারবে। যথেষ্ট একটা ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে যখন বক্রী হয়ে যাবে। হ্যাঁ, তবে যে ব্যয়টা হবে সেই ব্যয়টা ধর্মের পথে হবে এবং যার জন্য ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে এই কর্কট রাশি। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, ভালো অবস্থান। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় প্রত্যেক দিন সেই সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন, যথেষ্ট ভালো। মন্দিরে পূজারীদের পাঁচ হয়ে আশীর্বাদ দিবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে দেখবেন যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এছাড়া যে সমস্ত মন্দির অন্ধকারে থাকে সেই সমস্ত মন্দিরে আলো জ্বালানোর ব্যবস্থা করবেন, যথেষ্ট গুরুর অবস্থান ভালো হবে। এছাড়া শুক্লপক্ষের বৃহস্পতিবার করে বাড়িতে সত্যনারায়ণ হরির পূজা দিবেন, তাহলেও যথেষ্ট ভালো ফল, অর্থাৎ গুরুর ফলে যথেষ্ট ভালো মানে বৃদ্ধি পাবে। এই বকরি দেবগুরু বৃহস্পতির যে দ্বাদশ ঘরে অবস্থান, এটা চারিদিক থেকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দিবে এই কর্কট রাশিকে। অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।